না, আজকের মিটিং এ কি আপনারা জানাবার সুযোগ পেয়েছেন?
আমরা আরজি করের ঘটনা নিয়ে আগেও কেন্দ্রীয় নেতৃবৃন্দকে জানিয়েছি এবং তারা পুরো বিষয়টি জানেন। আজকের যে মিটিং সেটা হচ্ছে আমাদের সদস্যতা সংগ্রহের মিটিং, কারণ আমরা প্রতি ছ বছর অন্তর যেভাবে আমাদের নতুন করে নবীকরণ হয় সদস্যের, তার মিটিং ছিল এবং প্রত্যেক প্রদেশের প্রতিনিধিরা সেখানে এসেছে। আজকের আলোচনার বিষয়বস্তু এটাই ছিল।
দাদা, হঠাৎ করে দেখা যাচ্ছে যে যারা আন্দোলনকারী শিক্ষক চিকিৎসক যারা আন্দোলনকারী শিক্ষক চিকিৎসক তাদের বদলি করা শুরু হয়েছে বিভিন্ন মেডিকেল কলেজ থেকে। এটা কি কোথাও আন্দোলনকে ভাঙার চক্রান্ত
আন্দোলন তো ভাঙার চেষ্টা করা হবেই, পানিশমেন্ট ট্রান্সফার হবে, অতীতেও হয়েছে। এমন চিকিৎসককে পাঠিয়ে দেওয়া হয়েছে এমন হসপিটালে যেখানে তিনি যে রোগের বিশেষজ্ঞ সেই ফ্যাকাল্টিটাই নেই। এটা অধ্যাপকদের ক্ষেত্রেও হয়েছে, চিকিৎসকদের ক্ষেত্রেও হয়েছে, আন্দোলনকারী যারা পার্শ্ব শিক্ষক ছিলেন বা কোনো জায়গায় তাদের ক্ষেত্রে হয়েছে, শিক্ষকদের ক্ষেত্রে হয়েছে। এটা চলছে। চরম প্রতিহিংসা পরায়ণ অসহিষ্ণু একটা সরকার প্রতিক্রিয়ার কারণে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ ক্ষমতায় আছে।
হচ্ছে? এটা যারা আন্দোলনকারী নার্স রয়েছেন তাদের ভিডিও স্বাস্থ্য দপ্তর চেয়ে পাঠাচ্ছে, এটা কি এটা সরাসরি হুমকি দেওয়া না পরোক্ষ চাপ দেওয়া না?
হুমকি তো এর আগেই দেখলেন কলকাতায় ডেপুটি মেয়র দিয়ে দিলেন যে চিকিৎসকরা যারা আন্দোলন করছেন তারাও জনরোষের শিকার হতে পারেন। যেখানে হসপিটালে এত বড় ঘটনার পরে যখন মানে জনপ্লাবন দেখা দিয়েছে, পশ্চিমবঙ্গের সাম্প্রতিক ইতিহাসে মানুষের মনে কষ্ট করতে কষ্ট হবে এ ধরনের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ মহিলাদের, এবং তার সঙ্গে পুরুষরাও ছিলেন, যেভাবে রাস্তায় নেমেছেন, সেটাকে ভাঙার জন্য সর্বপ্রকার চেষ্টা করছে তৃণমূল।
শমীকদা ছিলেন। আজকে স্বাস্থ্য মিশনের আরেকটু ডানা ছাটা হলো, যিনি স্বাস্থ্য দপ্তরের পরামর্শদাতা ছিলেন, পুরসভা থেকে তার নেম প্লেট আজকে সরিয়ে দেওয়া হলো।
দেখুন, এগুলো চলবে তৃণমূলের আভ্যন্তরীণ রসায়ন নিয়ে, তাদের পারিবারিক সমস্যা নিয়ে। আমার মনে হয় মানুষেরও কোনো মাথা ব্যথা নেই, সেই জন্য আমাদের কোনো উৎসাহ নেই। তবে এক্ষেত্রে যারা প্রতিবাদ করছেন নিঃসন্দেহেই তাদের বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে, কারণ দল এই আন্দোলনটাকে ভেঙে গুঁড়িয়ে দিতে চায়। সুখেন্দু শেখর রায় তিনিও প্রতিবাদে সামিল হয়েছিলেন, বিবৃতি দিয়েছিলেন। আমরা পুরো বিষয়টি দেখছি, কিন্তু আমরা মনে করি যে এখন তৃণমূলের মধ্যে অনেকে মনে করছেন যে আমরা ভুল করে ফেলেছি, এবার মনে হয় তৃণমূলকে বিদায় দেওয়ার সময় এসেছে।
দাদা, দেখে দিয়েছেন সেদিন রাতের ঘটনায়, কিন্তু যাদেরকে আইডেন্টিফাই করা গেছে দেখা যাচ্ছে কেউ বেলঘরিয়ায় থাকে, কেউ নিমতায় থাকে, কেউ হাওড়ায় থাকে, কেউ লেকটাউনে থাকে, কেউ দমদমে থাকে। দশটা আলাদা আলাদা জায়গা পাওয়া যাচ্ছে, কিভাবে সম্ভব এটা?
তৃণমূল পরিকল্পিতভাবে বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসেছিল যাতে কোনো একটি বিশেষ এলাকার মানুষ বলে তাদের চিহ্নিত না করে দেওয়া যায়, বা কোনো কাউন্সিলরকে বা কোনো স্থানীয় তৃণমূল নেতাকে যাতে ফ্রেম করা না যায়। সেই জন্য পরিকল্পিতভাবে হাওড়া থেকে এসেছে, দক্ষিণ দমদম থেকে এসেছে, বেলগাছিয়া থেকে এসেছে, বিভিন্ন জায়গা থেকে গেছে। গিয়ে তারা ওই আক্রমণটা চালিয়েছে। একদিকে পুলিশ বিজেপির মঞ্চ ভেঙে দিচ্ছে, আর অন্যদিকে প্লেস অফ অকারেন্স ভেঙে দিচ্ছে। একদিকে প্রমাণ লোপ করছে, আরেকদিকে প্রতিবাদ লোপ করছে। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের কাজ।
ক্যামাক স্ট্রিটে মিডিয়ার বা মিডিয়ার অফিস ছিল, বক্সি সেটা দেখভাল করবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই পুরো ঘটনাটা দেখা যাচ্ছে না, কোথাও কি একটা আড়াআড়ি বিভাজন তৈরি হচ্ছে তৃণমূলে?
দেখুন, আমি আবার বলছি, তৃণমূল কংগ্রেসের বিভাজন নিয়ে আমাদের কোনো উৎসাহ নেই। তৃণমূল কংগ্রেসের শেষ কথা বলেন মুখ্যমন্ত্রী। যা ঘটনা ঘটে চলেছে মুখ্যমন্ত্রীর অনুমোদন ছাড়া সেটা ঘটতে পারে না। সুতরাং মুখ্যমন্ত্রী চাইছেন এই মুহূর্তে আন্দোলনকে ভেঙে গুঁড়িয়ে দিতে। মুখ্যমন্ত্রী চাইছেন এই মুহূর্তে কোনো না কোনো ভাবে আবার একটা নতুন ধরনের স্পেস স্পেস মানে প্রেসের সেন্সরশিপ নিয়ে আসতে, তো তিনি সেটা করছেন।
কুণাল ঘোষ একটি টুইট করেছেন, সেখানে তিনি একটা ভিডিও প্রকাশ করেছেন যে একজন মহিলাকে বিবস্ত্র করে ঘোরানো হচ্ছে, এটা বীরভূমে ঘটেছে এবং সেটা বিজেপির বিরুদ্ধে অভিযোগ। উনি বলছেন বিজেপি করেছে, একজন মহিলাকে বীরভূমে বিবস্ত্র করে ঘোরানো হচ্ছে, তৃণমূল করার অপরাধে বিজেপি করেছে বলে তিনি অভিযোগ করছেন কুণাল ঘোষ।
আমার মনে হয় কুণাল ঘোষের এই অভিযোগ ইটকাট পাথরও হেসে উঠবে। তাহলে তার পুলিশ কি করছে? যে রাজ্যে একজন মহিলাকে বিবস্ত্র করে ঘোরানো যায়, সে রাজ্যের আইন শৃঙ্খলা কোথায়? বীরভূমের আসনগুলো কারা জিতেছে? বীরভূম পঞ্চায়েত কাদের দখলে? বীরভূমের মিউনিসিপ্যালিটিগুলোর চেয়ারম্যান কাদের? বীরভূমে কোন পুলিশ রাজ চলছে? সুতরাং যদি এটা বীরভূমে ঘটে থাকে কোনো জায়গায়, তার দায়ভার সম্পূর্ণ তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের জন্য।
আর আপনাদের আজকে হয়েছে
দেখুন, এটা সম্পূর্ণই আমাদের আভ্যন্তরীণ বিষয়। আমার এ বিষয়ে আমি যদি জানিও সেটা আপনাকে বলতে পারছি না, বললে হয়তো আপনার খবরের পক্ষে ভালো হতো, কিন্তু দুঃখিত, পারলাম না।
দাদা, এবং রাজ্যের আইন শৃঙ্খলা যেভাবে অবনতি হয়েছে বলে অভিযোগ উঠছে, এখন আবার রাষ্ট্রপতি শাসনের একটা দাবিও উঠছে, এটাকে কিভাবে দেখছেন?
দেখুন, রাষ্ট্রপতি শাসনের দাবি বহুদিনের। অনেক মানুষই মনে করেন যে পশ্চিমবঙ্গে পুরো সাংবিধানিক পরিকাঠামো ভেঙে ফেলে, এবং আমিও বিশ্বাস করি যে total breakdown of constitutional, কিন্তু বিজেপি কোনো নির্বাচিত সরকারকে ভেঙে দিয়ে পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চায় না। নীতিগতভাবে আমরা দুশো ছাপ্পান্ন ধারা জারির বিরোধী, কিন্তু সংবিধানের কাস্টোডিয়ানরা যদি মনে করেন এনাফ is enough, তারা চিন্তা ভাবনা করে
দাদা, শেষ প্রশ্ন, আরজি
তার বাবা নয়, প্রত্যেকে নিশানা হচ্ছে আরজিকর মেডিকেল কলেজের যারা কর্তৃপক্ষ, তারা একটি হসপিটালে একটি মেয়ে খুন হয়ে গেল, ধর্ষিতা হয়ে গেল, তারা প্রথমেই পুলিশের সঙ্গে আলোচনা করেছে।
আমরা মাইকটা কেটে মাইকটা কেটে
পুলিশ এবং কর্তৃপক্ষ একসঙ্গে আলোচনা করে লালবাজার থেকে বিবৃতি জারি করেছে যে প্রাথমিকভাবে যেটা বোঝা যাচ্ছে পোস্টমর্টমের আগে যে ধর্ষণ বা খুনের ঘটনা এটা নয়, এটা আত্মহত্যা। এদের দুজনকেই তো কাস্টডিতে ধরা হয়েছে, যিনি কর্তৃপক্ষের যিনি আছেন তাকে এবং কলকাতার যিনি পুলিশ কমিশনার তাকে, কারণ লালবাজার থেকেই এই সার্কুলারটা বেরিয়েছে।
দাদা, এনসিডাব্লিউ
দাদা, তৃণমূল কংগ্রেসে দেখা যাচ্ছে একাধিক মত আসছে আরজিকর কাণ্ডে, আপনারা জানেন। কুণাল ঘোষ তিনি এখন বলছেন যে আরজিকরের প্রিন্সিপালের দ্রুত পোস্টিং দেওয়া ভুল ছিল, এই সিদ্ধান্ত দলের ক্ষতি হয়েছে এবং এই সিদ্ধান্ত
তৃণমূলের কি ক্ষতি হয়েছে কি লাভ হয়েছে তার থেকে বড় কথা হলো যে মেয়েটি মারা গেছে তার পরিবারের কতটা ক্ষতি হয়েছে এবং সামগ্রিকভাবে সমাজে যে অভিভাবকরা আছে, যাদের মেয়েরা রাত্রিবেলা বিভিন্ন জায়গায় পড়াশোনা করতে যাচ্ছে, ছেলেরা বিভিন্ন জায়গায় পড়াশুনোর কারণে বা প্রফেশনের কারণে যাচ্ছে, তারা কতটা আতঙ্কিত হচ্ছে। তৃণমূল কংগ্রেসের ভিতরের মতামত এই মুহূর্তে মানুষের কোনো উৎসাহ নেই। অর্থাৎ তৃণমূল যেটা বলছে এটা শুধুমাত্রই তারা আলোচনাটার ঘোরানোর জন্য বলছেন, পরিকল্পিতভাবে বিষয়টিকে গুলিয়ে দেবার জন্য বিভিন্ন ধরনের স্টেটমেন্ট প্ল্যান করছেন যাতে সেটা নিয়ে বিতর্ক হয়, প্রকৃত ইস্যু থেকে দৃষ্টি অন্যদিকে চলে যায়।
বিষয়টা উঠেছে কিনা জিজ্ঞেস এই আর ইস্ট বেঙ্গল মোহনবাগান ম্যাচ বাতিল করে দেওয়া হয়েছে আগামীকালে যুবভারতী ক্রীড়াঙ্গনে।
এটা অত্যন্ত স্বাভাবিক বিষয়। জনরোষ যে জায়গায় পৌঁছেছে, মানুষ যেখানে যেখানে একত্রিত হচ্ছে, হয়তো ডার্বি খেলা দেখতে দেখতে we want justice বলে তারা নেমে পড়লো মাঠের মধ্যে, বা পুরো মবটাই বেরিয়ে চলে গেল তৃণমূল ভবনের দিকে বা মুখ্যমন্ত্রীর বাড়ির দিকে বা অন্য কোনো দিকে, সেটা একটা বিপজ্জনক বিষয় হতে পারে, সেই জন্যই করা হয়েছে।